আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারর সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম, রাকিবরে নিয়া আইছি শীতের এই পরিবেশটা উপভোগ করার লাগি পার্কো। তো আইসা দেখি গাড়ির মধ্যে অনেক বাবুইন, তো রাকিবও উঠছে, এই তো ঘুরাঘুরি দের, হিগুন তো দেখরা বড় বড়। তো আমি আর কি ভিডিও কইরার একটু আর কইয়ার যে আস্তে আস্তে চালাইবার লাগি। রাকিব পার্কো আইলে ইটা একবার না চললেও তার ভালা লাগে না। এই তো প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে একটু বারাইলাম, কই রাকিবরে একটু আনন্দ দেওয়ার লাগি। আর ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও শুট কইরা নিয়ার আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করার লাগি। আশা করি ভালো লাগবো। আপনারা যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, like, share, comment ও সাবস্ক্রাইব করবা। আর নতুন যারা আছইন আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করছইন না, দেখতে থাকইন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা অই যিবো। তখন ভালা লাগলে সাবস্ক্রাইব কইরা আমার এই ছোট্ট চ্যানেলর পাশে থেকে যেতে পারেন। এই তো দেখেন জরাজীর্ণ অবস্থা, গাছেরা সব পাতা জরা জরা অইয়া নিচে পড়ি গেছে। আর গাছগুলা কি দেখতে ফাঁকা ফাঁকা, একটু রোদ্রর তাপটা লাগে, তো এই তাপটাও বেশি ভালা লাগে। শেষে রাকিবরে নিয়া ঘুরাঘুরি কইরা ঘরো আইয়া এই তো আজকে রান্না করলাম বাইম মাছ দিয়া ভুনা, আর একটু সাতকরা দিমু, সিলেটি সাতকরা, আর সাথে আছে ইলিশ মাছ রান্না। এ যাবৎ যারা আমার পাশে আছইন, আমার ভিডিওগুলা প্রতিনিয়ত দেখইন, তাদেরকে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, আর পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। এই আশা কইরা ভিডিওগুলা করি। আর আপনারা সুন্দর কমেন্ট পাইলে রিপ্লাই দিতে পছন্দ করি, আর অবসর সময়ও কাটে ভালা। যদি ইউটিউবর জগতো আইতাম না, তো তাহলে এই আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে কথাবার্তা হইতো না, প্রিয় আপুরা ভাইয়ারার সাথে কথা হইতো না, লেখালেখি হইতো না, কমিউনিটিতে লেটার দেওয়া হইতো না। সবটা মিলাইয়া এক অপূর্ব জগৎ। তো আর সকল সময় কাজর ঝামেলা থাকে, আর ভিডিও আপলোড করা হয় না, কারণ একটা ভিডিও আপলোড করতে হইলে এক সপ্তাহ আগ থাকি প্রসেসিং নেওয়া লাগে।
প্রসেসিং অনেক কাজ, অনেক কাজ। প্রথমে ভিডিও করা, তারপরে এডিট করা, ভয়েস দেওয়া, থাম্বনেইল বানানি, লেখালেখি, অনেক কিছু কষ্ট আছে। তারপরেও মনে হয় কোনো কোনো সময় আর ভিডিও দিমু না, আর ইউটিউবে কাজ করতাম নায়। তো ইউটিউবর জগতো আইয়া এমন মায়া লাগছে, আর না পারি ছাড়তে আর না পারি ধরতে, এরকম পরিবেশ। তো আর কি আর করার, সবতারে সামাল দিয়া মনরে বুঝাইয়া আবারও করি। এইভাবে চলতে আছে, জানি না কি অইব, আশা আছে তো একটা কিছু আর। এই দেখইন, আমি বাইং মাছগুলারে কাটিয়া ধইয়া পরিষ্কার কইরা দা দিয়া বালা টিয়া আইস কুইস ফালাইয়া আর লবণ, হলুদ আর লেবুর রস দিয়া মাখাইয়া রাখছি। তারপরে দেশর যে গন্ধ হয়, এরপরে প্যাকেট তো এগুলা তো আর ফ্রেশ পাওয়া যায় না। তো গন্ধ গান্ধ দূর অইলে তারপরে আমি রান্না করি। এই তো অপর পাশে আমি ফ্রাই প্যান বসাইয়া মশলাগুলা কষাইয়া নিছি গি, আর বালা করি ধইয়া চিফা চাইফা এই তো মাছগুলারে জরজরা কইরা এখন দিয়া দিলাইছি। এখন নাড়াচাড়া কইরা আর উল্টা পাল্টা কইরা দিয়ার বালাভাবে মশলার সাথে ম্যাচিং হওয়ার লাগি। আর কষানির আগ পর্যন্ত অপেক্ষা কইরার। আপনারা ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখইন, শেষ পর্যন্ত দেখইন, আশা করি বালা লাগবো। আমিও সময় পাইলে আপনারা সবার ভিডিও দেখি, বেশি ব্যস্ত অইলে আমি পরেও দেখিয়া নেই। আর যার ভিডিও দেখি আমি ফুল কাজ করি, ইটা আমার ভিডিওর জগতো আওয়ার পর থাকি ইটা আমার অভ্যাসে পরিণত অইগেছে। যারে সাবস্ক্রাইব করি, তারে বেল বাটন অন কইরা রাখি, তার অল কইরা রাখি, আমি সব কিছু লাইক দেই, কমেন্ট করি। ইটা আমার একটা বৈশিষ্ট্য, জানি না কার কাছে কেমন লাগে। আমি যা করি, আমার মনে মনে আমি ভাবি, যারে করমু সব কিছু কইরা তারে একবারে খুলাসা কইরা রাখমু, আর যারে করমু না তারে আর করছি না, এই লাখান। তো দেখইন বাইং মাছগুলা অফ ক্যামেরাতে আমি, সরি, আমি জুলর পানি দিলাইছি আপনারার সাথে কথা কইয়া কইয়া। এখন কষিও গেছে বালাভাবে, এখন ধনে পাতা কুচি দিয়া দিলাইয়ার। আর দু চাইরটা কাঁচামরিচও দিলাইছি অফ ক্যামেরাতে। মজাও লাগছে। আমি খাওয়ার পরে ভয়েস দিয়ার। এটা আছিল গতকাল কইরা রাখছিলাম ভিডিওটা। তো দেখইন তো বুনা বানা অইগেছে, মাখা মাখা, খাইতে খুব স্বাদ অইছিল, খুবই মজাদার। আপনারা এইভাবে ট্রাই কইরা দেখতা পারইন। বাইং মাছগুলারে ছোটো ছোটো কইরা দা দিয়া ফইল্লা, আর পরে আমি বুনা করছি। কার কাছে ইলাখান খাইতে পছন্দ। আর অফ ক্যামেরাতে আমি দুই একখান সাতকরাও দিছি, খুবই মজা অইছিল। রান্নাটা শেষ কইরা এখন আইছি ইলিশ মাছ রান্না করমু। এই তো আদা বাটা, রসুন বাটা দিলাইছি, তেল দিয়া ফুরনটা দিলাইছি, দারুচিনি আর এলাচ দুই চাইরটা। এখন লালচে অই গেছে, পিয়াজ কুচি আর টমেটো কুচি, দুই একটা তেজপাতা দিয়া দিলাইয়ার। দিয়া আমি পিয়াজগুলারে কষাইয়া নিমু। ইতালিতে পিয়াজ কষানি অনেক দেরি অয়, পিয়াজগুলা সিদ্ধ অইতো চায় না। ঝটপট যে করিলিমু আর ঝটপট যে বানাইলিমু এমন নায়। পিয়াজগুলারে কষাইতে অইলে সময় দেওয়া লাগে, 20 মিনিট, আধা ঘন্টা ভালোভাবে কষাইয়া তারপরে রান্না করা লাগে। তো ইতালিতে যারা আছইন তারা এই সম্বন্ধে ভালাউ জানবা। আর দেশর পিয়াজ কিন্তু সহজে খসি যায় বা গলিও যায়। তাই তো অপর পাশে দেখইন আমি ইলিশ কিভাবে কাটি, ছোটো ছোটো কইরা সিলটি আমরা ভাবেও খাই, কুচি কুচি কইরা দা দিয়া ফলছি। তারপরেও আরও ছোটো অইলো নে, কিন্তু রাকিবর বাবা পিস পিস করিয়া আনিলছইন, আস্ত থাকলে ভালাভাবে ফলা যাইতো। তারপরেও আইনা কইরা যে ছোটো ছোটো কইরা রান্না করো, ইটা পছন্দ করইন রাকিবর বাবার খুব পিয়াসে। আমার বাবাও ইলাখান খাইতা, তো আমরাও শিখছি ওলাখান রান্না। যাই হোক, খুবই মজাদার, আপনারা একবার অইলেও ট্রাই করি দেখতা পারইন। এখন তখন কষিছে, তারপরে আমি লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছু দিয়া আমি হলুদ দিয়া এখন দিলাইমু, বাটির মধ্যে নিয়া নিছি। আমার কাছে লাগে যে বয়ম বা যেটাও কইন, ইটা থাকি দিতে দেরি অই যায় আর কি, ভিডিও লম্বা অই যায়, এর লাগি আমি একটা বাটির মধ্যে নিয়া নেই পরিমাণ মতো চামচ দিয়া, তারপরে ডাইলা দিলে সহজ অয় আমার কাছে। এই তো দিয়া নাড়াচাড়া কইরার আর কষানির আগ পর্যন্ত অপেক্ষা কইরার। প্রিয় ভিউয়ার্সরা, কি আর কইমু, শীতের সকালটা উপভোগ কইরা আইয়া ঘরো রান্না বান্না কইরার। এই তো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমার তো আর কিচ্ছু কাজ নাই, তো রান্না বান্না আর বাইরে একটু ঘোরাঘুরি, ওগুলোও আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের কাছে ভালা নাও লাগতে পারে, তারপরে কি আর করার, আমি তো এই কাজগুলো করি, এই কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এই তো দেখইন, কথা কওয়ার ফাঁকে ফাঁকে ইলিশ মাছ কুচিগুলা দিয়া দিলাইয়ার। এখন তো ভালাভাবে কষার পালা, ঢাকনা দিয়া ঢাইকা দিলাম। 10 মিনিট, 10 মিনিট পর দেখইন ফিরাইছি, ঢাকনা উঠাইছি, কি সুন্দর কষিছে, তেলও বাসিছে, এত মজা। এক ভাবি ফোন করি কইছইন, আমার প্রিয় ভাবি, যে দোকানো ইলিশ আইছে, পদ্মার ইলিশ, খুবই মজাদার। তো তাইন রান্না কররা, তো কইলা যে তুমিও নেও, তো এর লাগি আনাইছি। এই তো কষিও গেছে, তো ঝুলর পানিটা আমি দিলাইছি ফাঁকেদি, দিয়া আবারও আমি 20 মিনিট জাল কইরা নিমু। তখন 20 মিনিট পর ফিরে আইছি, কি সুন্দর অইছে, মাখা মাখা অই গেছে, বুনা বানা অই গেছে। তো ইটা এইগুলা ঝুল নায়, তেলও বাসিছে, এত তেল বাসিছে, এত মজা লাগছে, খুবই মজাদার, খুবই সুস্বাদু। এ বলে রান্নাটা শেষ করিলিয়ার, ইলিশ মাছ রান্না দিয়ে ভিডিওটা শেষ করে নিলাম।
সবাই ভালা থাকইন, সুস্থ থাকইন, যে যেখানে থাকইন নিরাপদে থাকইন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালা থাকইন, এই শুভকামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালাম।